হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে সরাসরি চলে আসছি যে বাংলাদেশের যে প্রত্যেক দিনই আমি জানিয়ে দিই, আজও আছি কুষ্টিয়া জেলার। আমি আজকে কুষ্টিয়া জেলার যে পাটের সোনালি আঁশ পাটের এই যে দেখেন সরাসরি দেখানো, আমাদের এখন সরাসরি আমরা দেখায় যে কোন গোডাউনে চলে আসছি, কোথায় কত টাকা করে রেট দিচ্ছে সে সম্পর্কে আমরা কথা বলে থাকি। আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের দাম একটু হলেও বাড়ছে, কিন্তু গাড়ি লোডের সংখ্যা দেখা দিচ্ছে। আগে যে গাড়ি লোডের সংখ্যা ছিল না, এখন এগুলো দেখা দিচ্ছে। বাংলাদেশে যে পাট চলে না চলার মতনই ছিল, কিন্তু এখন এইসব পাটগুলো বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার, বাংলাদেশের কুষ্টিয়া জেলার এই যে পাট বেচা কেনা হচ্ছে, এগুলো আজকে খুচরা বেচা কেনা হয়েছে 2150 টাকা, 2200 টাকা। এই পাটটা আজকে বেচা কেনা হয়েছে 2200 টাকা, আর এটা বেচা কেনা হয়েছে 2150 টাকা। হাতি ধরে ধরে দেখাচ্ছি আপনাদের বাংলাদেশের। আর এই পাটটা আছে না, এটা হিসনার পাট, এটা 2400 টাকা। গাড়ি লোডের সংখ্যা, গাড়ি লোডে একটু বেশি, খুচরা বেচা কেনা হচ্ছে 2350 টাকা এবং 2450 টাকা হলে গাড়ি লোডের সংখ্যা বেচা কেনা হচ্ছে ওই পাটটা। বাংলাদেশের আমরা সব জেলার পাটের তথ্য নিয়ে থাকি, যেমন বাংলাদেশের ফরিদপুরে যে বাজার, সেগুলো আমরা এখন বর্তমানে একটু ভালো বাজার আমরা খবর নিয়ে তথ্য পেয়েছি। ফরিদপুরে বেচা কেনা হচ্ছে এখন বর্তমান যে 3200 থেকে শুরু করে মিনিমাম 3500, 3600 এবং কি 3700, 3800 পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো মানের পাটটা। সর্বোচ্চ তো 4000 পর্যন্ত ফরিদপুরে পাট বেচা কেনা হচ্ছে ভালো পাটটা। এবং কুষ্টিয়া জেলার পাট আমরা যেটা তথ্য নিয়েছি, এই কুষ্টিয়া জেলার এই পাটটা যে আজকে গাড়ি লোড হয়েছে, এই পাটটা 2450 টাকা হিসনার পাট কুষ্টিয়া জেলার। বর্তমান পাটের সংখ্যা অনেক কুষ্টিয়া জেলা, কিন্তু আমরা দ্বিগুণ দেখতে পাচ্ছি যেগুলো আছে, যেগুলো পাট বর্তমান জমিতে না বনলে চলে। মিনিমাম আমরা জানতে পারছি জমিতে পাট বোনা হচ্ছে মাত্র 15% কুষ্টিয়া জেলা, বাদবাকি শশা এবং কি ধনচা আরও অন্য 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 ফসলে নিয়োগ থাকছে, গ্যামা এবং ঘাস গ্যামা অন্য অন্য ফসলে নিয়োগ থাকছে, কিন্তু পাট বলে শব্দ থাকছে না কুষ্টিয়া জেলা। শুধুমাত্র হলে 15% পাট বুনছে তারা খড়ি তৈরি করার জন্য এবং জ্বালানি তৈরি করার জন্য, এমনকি গরুর নুন্দা দেওয়ার জন্য, এজন্য তারা আবাদ করছে মাত্র 15% কুষ্টিয়া জেলার সোনালী আঁশ পাটের আবাদ। বর্তমান ধীরে ধীরে পাটের আবাদ হয়তো উঠে যাবে যদিও এরম দাম থাকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী আরও বলেছে সারা বিশ্বে যে পাট রপ্তানিত হবে এবং পাটের দাম দ্বিগুণ বাড়বে একথাও জানিয়েছে। কিন্তু যদিও এই অবস্থায় থাকে তাহলে বাংলাদেশের যে সবাই 15% কুষ্টিয়া জেলায় পাট বুনছে মাত্র, অন্য অন্য ফরিদপুর এবং রাজশাহী, নাটোর, যশোর, বগুড়ায় সেখানে আমরা তথ্য নিয়েছি, সেখানেও 20 থেকে 25% মতন পাট আছে। বাদবাকি জেলা ফরিদপুরে একটু বেশি পাট এর পার্সেন্ট দেখা দিচ্ছে। কিন্তু বড় বড় কলকারখানা যেগুলো ঝুট মিল আছে, মিল মালিক বাইরে গিয়ে সাবধান করে জানিয়ে দিতে, আপনারা কোটি কোটি ডলার ডলার টাকা দিয়ে যে ঝুট মিল তৈরি করেছেন, যদিও বাংলাদেশে সোনালি আঁশ না পান তাহলে আপনাদের ওগুলো ভাঙড়ির দরে বেশি বিদেশে চলে যেতে হবে। এজন্য জানাচ্ছি আপনারা বাংলাদেশের পাটের ন্যায্য পরিমাণ দাম দিয়ে কেনার ব্যবস্থা কল্পনা করেন। এবং বাংলাদেশের কুষ্টিয়া জেলা বলে কথা না, অন্য অন্য জেলারও আপনারা দাম দেন না বলে তারা পাট বুনতে চাচ্ছে না। প্রত্যেক চাষি ভাইরা একই কথা যে আমরা পাট বুনবো না, পাটের কোনো দাম নাই, প্রতি বিঘা জমিতে 15 থেকে 16 হাজার টাকা আমাদের ক্ষতিগ্রস্তর ভিতর পড়ে। বর্তমান পাটের সংখ্যা এখন খুচরা বেচা কেনা হচ্ছে 2250, এই খুচরা 2150 টাকা, 2200 টাকা কুষ্টিয়া জেলা। আজকে কুষ্টিয়া জেলার পাটের দাম একটু হলেও ভালো, 50 থেকে 60 টাকা এবং 100 টাকা পর্যন্ত বৃদ্ধি হয়েছে আজকের পাটের বাজার। এবং পাট আগে নেওয়ার লোক ছিল না, এখন পাটের বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের অবস্থা এখন একটু হলেও ভালো কুষ্টিয়া জেলার পাটের অবস্থা। কিন্তু আমরা জানতে পারছি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী থেকে জানা গেছে যে অন্যান্য ফসলের দাম আছে, কিন্তু সোনালী আঁশ পাটের দামটা আমরা পাচ্ছি না। তাই বর্তমান সেই এগুলো পাট বিদেশে রপ্তানিত করার ব্যবস্থাপনা করছে। আজকে আমি বর্তমান কুষ্টিয়া জেলার পাটের বাজার জানিয়ে দিলাম, সরাসরি আগামীকাল অবশ্যই আবার জানাবো। বর্তমান কুষ্টিয়া জেলার পাট বেচাকেনা হচ্ছে খুচরা 2150 এবং 2100 এবং 2200। গাড়ি লোডের সংখ্যা একটু বেশি বেচাকেনা হচ্ছে। আজকে তথ্য আমরা সর্বোচ্চ জানিয়ে দিলাম।